নমস্কার বন্ধুরা, Adure Kitchen-এ সবাইকে স্বাগত। আজ বানাবো পটল আলু ডিম দিয়ে ঝোল। কিভাবে বানাচ্ছি চলুন আপনাদের রেসিপিটা দেখিয়ে দিই। এখানে পটল কেটে ধুয়ে রেখেছি, আলুও কেটে ধুয়ে রেখেছি, ডিমটাও সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি মশলাটা করে নেব। পেঁয়াজ কেটে রেখেছি, টমেটো কেটে রেখেছি, আদা কেটে রেখেছি, রসুনটা ছাড়িয়ে রেখেছি। এবারে আমি মশলাটা করে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ডিমটা ভেজে নেব। ডিমের মধ্যে সামান্য লবণ, সামান্য একটু হলুদ দিয়ে লাল করে ভেজে নেব। ডিমটা লাল করে ভাজা হয়ে গেছে। এবারে একটা পাত্রে তুলে নিচ্ছি। কড়াইতে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। এবার পটল আর আলুটা ভেজে নিচ্ছি। পটলেও একটু হলুদ দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে লবণ আর হলুদটা পটল আর আলুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
পটল আর আলুটা লাল লাল করে ভেজে নিই। এবারে আমি মশলাটাও এই ফাঁকে বেটে নিচ্ছি শিলনোড়াতে। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো ভালো করে পটলের সাথে মিশিয়ে নিলাম। এবার বাকি যে মশলাটা শিলনোড়ায় বেটেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো। এবার একসাথে সব মিশিয়ে মশলাটা ভালো মতন কষবো। ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দিচ্ছি। দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। দশ মিনিট বাদে ঢাকনাটা খুলে নিচ্ছি। পটল আর আলুটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডিমটা দিয়ে দিচ্ছি।
আবার পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখলাম। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলে নিলাম। এবার সামান্য একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার ডিম পটল আলু দিয়ে ঝোল। আজকের রেসিপিটা আপনাদের কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।